হাই বন্ধুরা, আলোর রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি পলতার রেসিপি করে দেখাবো, মানে পটলের গাছ যেটা হয় তার রেসিপি বানাচ্ছি। তো চলুন দেখে নেওয়া যাক কিভাবে বানাচ্ছি রেসিপিটি। আর যদি রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। তো চলুন দেখে নিই। প্রথমে আমি একটি কড়ার মধ্যে তেল নিয়েছি, এর মধ্যে দিয়ে দিলাম বড়ি। বড়িগুলো বেশ লাল লাল করে ভেজে নেব। বড়ি ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। এবারে এর মধ্যে দিয়ে দিলাম পলতার পাতাগুলো। পলতার পাতা আর ডাঁটিগুলো আমি আলাদা আলাদা করে কেটে রেখে দিয়েছিলাম, শুধু পাতাগুলো দিলাম। পাতাগুলো একটু ভাজতে টাইম লাগে, একটু নুন দিলাম। এবারে ভালো করে পাতাগুলো লাল লাল করে ভেজে নিতে হবে। মিডিয়াম টু লো আঁচে রেখেই ভাজতে হবে, খুব জোর দিলে পাতাগুলো পুড়ে যাবে। দেখুন পাতাগুলো এইভাবে লাল লাল করে ভাজতে হবে। হয়ে গেছে, এবার আমি এগুলো তুলে নিচ্ছি। এবারে পাতাগুলোকে আমি একটা থালার মধ্যে নিয়ে গুঁড়িয়ে নিলাম। পাতাগুলো এইভাবে গুঁড়িয়ে নিতে হবে। এবারে একটা বাটির মধ্যে নিয়ে নিলাম ধনে, জিরে আর কাঁচা লঙ্কা। এটা আমি একটা পেস্ট তৈরি করে নেব। দেখুন পেস্টটা রেডি হয়ে গেছে। এইবারে আবারও কড়ার মধ্যে তেল নিয়ে তার মধ্যে তেজপাতা আর শুকনো লঙ্কা ফোড়ন দিলাম। শুকনো লঙ্কা আর তেজপাতাটা একটু ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দেব পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়নটা দিয়ে দিলাম। এবারে এর মধ্যে দিয়ে দেব আলু। আমি আলুগুলোকে ডুমো ডুমো করে কেটে রেখেছিলাম এইভাবে। এর মধ্যে দিলাম কচু। আলু আর কচুটা একটু ভালো করে ভেজে নেব। দিলাম নুন। একটু লাল লাল ভাজা হবে এগুলো। এইবারে এর মধ্যে দিয়ে দিলাম পটলের গাছের ডাঁটিগুলো। এই যে এইভাবে ছোট ছোট করে কেটে রেখেছিলাম, এটা দিয়ে দিলাম। এবারে ওটাও এর সাথে খানিকক্ষণ ভেজে নিলাম। নেওয়ার পর দিলাম বেগুন। বেগুনগুলোকেও আমি আগে থেকে কেটে রেখে দিয়েছিলাম, দিয়ে দিলাম। এবারে ভালো করে নাড়াচাড়া করে ভাজতে হবে। এবারে এর মধ্যে দিলাম হলুদ গুঁড়ো। আবারও ভালো করে নেড়ে নেড়ে ভেজে নিলাম। দিয়ে দিলাম ধনে, জিরে আর কাঁচা লঙ্কার পেস্ট। ভালো করে পেস্টটা দিয়ে কষে নিয়ে জল দিলাম হালকা করে।
দিয়ে আবারও একটু কষে নিলাম। দেখুন এরকমভাবে কষে নিতে হবে। এরপরে এর মধ্যে জল দেব। যেহেতু এটা ডালনা, তাই একটু জলটা বেশি করেই দিতে হবে, তরকারির থেকে একটু বেশি জলটা দিতে হবে। এবারে এটা ফুটতে ছেড়ে দেব। 15 মিনিট পরে মোটামুটি এটা হয়ে এসছে। এরপরে দিয়ে দিলাম পলতা পাতার গুঁড়োগুলো আর বড়িগুলো, দিয়ে ভালো করে নেড়ে নেব। এটা রেডি হয়ে গেছে। দেখুন এরকম হবে। এর ওপরে এবারে দেব সর্ষে বাটা। সর্ষে বাটাটা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে নেড়ে নিলাম। একদম রেডি পলতার ডালনা। এটা একটু তেতো টাইপের হয়, খুব হালকাই তেতো হয়, করলার মতো অত তেতো হয় না, কিন্তু হালকা তেতো হয় এবং খেতে অসাধারণ হয়। ভাতের সাথে দুপুরবেলা জাস্ট এই রেসিপিটি থাকলে জমে যাবে। তো দেখলেন তো বন্ধুরা কেমনভাবে রেসিপিটি করলাম। যদি রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটিতে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দেবেন। আসছি পরবর্তী পর্বে, ততক্ষণ টাটা।